আজ আবার এমনি চা করতে ইচ্ছে করলো না, তাই এই গ্রিন টি টি ব্যাগ দিয়ে শর্টকাটের চা। আর একটু আমনটা ভিজাতে ভুলে গেছি, এমনি খেয়ে নেই। আমি অনেক দিনই এমনি খেয়ে নেই, ভেজাতে রোজ মনে থাকে না। যেদিন মনে থাকে সেদিন ভেজাই, যেদিন মনে থাকে না থাকে না সেদিন এমনিই খেয়ে নেই। টি ব্যাগটা এবার উঠিয়ে ফেলি, নয়তো না তেতো তেতো হয়ে যাবে। যা ভেজার ভিজে গেছে। আজকে একটু পুদিনা পাতাও দেইনি, লেবুও দেইনি, দিলে না আরও ভালো হয়। এমনি অনেক দেরি হয়ে গেছে, আর এইসব তামঝাম করতে ইচ্ছে করলো না। কাল তো আমি ডিনার করিনি, তিন চামচ মতো ছাতু আর দু চামচ টক দই দিয়ে একটুখানি খেয়ে নিয়েছিলাম। আর সেই জন্য সকালে উঠে এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে সাথে সাথে আমি দু চামচ ছাতুর শরবত আর কিছুটা পাকা পেঁপে তারপর খেয়ে নিয়েছি আগেই। প্রথমেই যে চা খাই সেটা আর হয়নি খিদের জন্য, মানে চা করব ভিজবে এই সমস্তর জন্য, সেই জন্য এখন চা নিয়ে বসেছি। আর আজকে তো একটা সুবিধা হলো, আজকে আপনাদের সাথে কি শেয়ার করবো জানি না। আজকে তো আমার রান্নার কিছু নেই দেখানোর, রান্না সব কিছু আছে, শুধু পাবদা মাছটা এখন বের করে রাখলাম। ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝোল করবো। চারটে বোধহয় পাবদা মাছ আছে, ব্যাস এই। হ্যাঁ, রাত্রে করব, রাত্রে পরোটা করব আর একটা আলুর দম অথবা কালো জিরে গোলমরিচ দিয়ে একটা সাদা আলুর ওরকম কিছু করব। আমার এঁচোড়ের তরকারিটা কাল বানিয়েছিলাম, একটুও মুখে দেয়নি, টেস্টও করিনি, ধরা রয়েছে। এঁচোড়ের তরকারি রয়েছে, চাল কুমড়ো করলা দিয়ে মুগ ডাল করেছিলাম সেটা রয়েছে। হ্যাঁ, একটু করলে করতে পারি। পটলগুলো খারাপ হয়ে যাবে, সম্ভবত পেকেও গেছে। যদি পেকে গিয়ে থাকে সর্ষে দিয়ে করবো, যেগুলো হালকা পেকেছে, বেশি পাকলে তো ফেলে দিতে হবে। তো পটলটা করে ফেলবো। গাছে জলটা দিয়ে আসি, আজকে রোদ উঠে গেল।
সুপ্রভাত সবাইকে, স্বাগত Enjoy with rini। ভালো আছেন তো সবাই? এত কাজ থাকে না, মাথা পুরো খারাপ হয়ে থাকে। এই ফ্যান খারাপ হলো, মিস্ত্রি ডেকে একটা ফ্যান ঠিক করলাম, একটা ফ্যানের ঘর থেকে ও ঘরে লাগালাম, দুটো ফ্যান রয়েছে, আবার ইলেকট্রিশিয়ান ডাকতে হবে, সেই দুটো ফ্যান এসে নিয়ে যাবে, ওগুলো ঠিক করতে হবে। তারপর গিজারের যেই কলটা গরম জল পড়ে, সেই কলটার কি হয়েছে জানি না, একেবারে ফোঁটা ফোঁটা জল পড়ছে। এমনি গিজারের কল দিয়ে একটু সরু জলই তো পড়ে, এটা মানে না পড়ার মতো, কি হয়েছে জানি না। সেই জন্য আবার প্লাম্বার ডাকতে হবে, কল কিনতে হবে না কি করতে হবে জানি না। চারিদিক দিয়ে না মাথা খারাপ হয়ে থাকে, ঘরের বাইরের মানে। তারপর ব্যাংকের কাজ আছে, এটিএমে যেতে হবে, ঘরে একদম টাকা নেই, একটা ডেলিভারি আসার আছে, ফ্লিপকার্টে একটা ওয়াকিং শু অর্ডার করেছি, সেটা আসবে। সমস্যাই সমস্যা, পুরো পাগল হয়ে থাকি এক এক দিন, এত চারিদিক দিয়ে এত প্রেশার, যখন এগুলো ভাবি না তখনই মাথা খারাপ হয়ে যায়। এক এক দিনে অনেক বেশি প্রেশার থাকে। এই আমার এখন চিন্তা ওই প্লাম্বিং ইলেকট্রিশিয়ান। আসল কী হয়, বাড়ি থাকলে বলুন সে তো হবে, আজ এটা খারাপ হচ্ছে কাল ওটা খারাপ হচ্ছে। ফ্ল্যাটে থাকলে কী হবে, সে বাইরের মেনটেনেন্সগুলো ওরা করে, আমার ঘরের ভিতর যা হচ্ছে তো আমাকেই করতে হবে লোক ডেকে। সেই তো এক সমস্যা। তারপরে বাজার টাজার, বাজারগুলো যেহেতু তবু আমি এক সপ্তাহ করে রাখি, সেই জন্য অনেকটাই চাপমুক্ত থাকি। আর টুকটাক যা রান্না করতে করতে হয়তো কিছু ফুরিয়ে গেল, হঠাৎ গেস্ট আসলো, দুধ চিনি নেই, দুধ চা খাবে। আমি যেহেতু চায় দুধও খাই না, চিনিও খাই না, অনেক সময় তাই ঘরে থাকে না, রান্নায়ও চিনি দেই না। ওই সেগুলো তো এখন তো অনেক সুবিধে হয়ে গেছে, ওই জন্য ওটা ওই সুইগির ইনস্টামার্টে দিয়ে দেই অর্ডার, ওরা তো ওই ন থেকে দশ মিনিটের মধ্যেই পৌঁছে দিয়ে যায়। মানে রান্না করতে করতে বা চা হতে হতে জিনিসটা ঘরে পৌঁছে যায়। রান্না করতে করতে একটা টমেটো না থাকলো, ধনে পাতা না থাকলো, এই সুযোগগুলো যদি না থাকতো সত্যি একা মানুষ যারা, তাদের যে কী অবস্থা হতো, নাজেহাল অবস্থা হতো যদি বারবার বাইরে গিয়ে গিয়ে জিনিসপত্র আনতে হতো।
ব্লিঙ্কিট থেকেও কখনো আনি, বেশিরভাগটাই সুইগি ইনস্টামার্ট থেকে। চলুন চা খেতে খেতে দশটা বাজে, চা খেতে খেতে বিছানাটাও ঠিক করে ফেলি, মানে বসে বসে চা খেলে আরও দেরি হয়ে যাবে। চাটা রাখি। বাইরের একটু আলো বাতাস আসুক। ভারী পর্দাগুলো এদিকেরও সরিয়ে দিয়েছি। এই বিছানার চাদরটা ওয়াশ করতে হবে। আর এই গরমের দিন না, একদিন বাদে বাদেই বিছানার চাদর পাল্টাতে হয়, নয়তো কি হয় একটা ঘাম হয় তো শুয়ে থাকলে তখন নিজেরই অস্বস্তি লাগে। এটা এখন ভাঁজ করে রাখি, এটাকে আবার, এটা একদম একটা হালকা চাদর, এটাকে নিজেও ওয়াশ করে নেওয়া যাবে এমনি হাতেই। একটা দুটো চাদরের জন্য আমি অবশ্য ওই একজন আমার নিয়ে যায়, একজন লন্ড্রিম্যান আসে, এক রবিবার নিয়ে যায়, এক রবিবার দিয়ে যায়। ওই পর্দা টর্দাগুলো, বিছানার চাদর একবারে দু তিনটে হলে দিয়ে দেয়, কিন্তু এইটা এতটাই হালকা ওটা নিজেই করে নিতে পারবো। আর অন্যগুলো সব ভারী ভারী থাকে, এরকম হালকা প্রিন্টের আমি খুব কমই ইউজ করি। আমি সব ওই হ্যান্ডলুমের যেগুলো ভারী ভারী টেক্সচার হয় না, ওগুলো। তো যেমন একটা হালকা বিছানার চাদর পেতেছি, যদিও ওটা আমার ভালো লাগে না দেখতে, ওরে কি আর করা যাবে, চাদরটা আছে, কেউ দিয়েছিল না নিজে কিনেছিলাম, এখন আর মনে নেই। আজকেও যেমন একটা হালকা বিছানার চাদর পেতেছি, যদিও ওটা আমার ভালো লাগে না দেখতে, ওরে কি আর করা যাবে, চাদরটা আছে, কেউ দিয়েছিল না নিজে কিনেছিলাম, এখন আর মনে নেই। এই যে এইটা, এইটা আমার একটুও ভালো লাগে না, কিন্তু যাক ইউজ করে ফেলছি, দুই একদিন ইউজ করে ফেলি, তারপর দিয়ে দেবো। বক বক করে গেলাম তাই না এক নিঃশ্বাসে। আজ ভাবছি ব্লগ ভিডিও দেবো না, এটা কাল দেবো, কারণ আজকে বিশেষ কিছুই নেই শেয়ার করার। আজ একটা আপনাদের সাথে গল্প শেয়ার করব। দুধ বসিয়ে এসেছি, একটুও মনে নেই, গেছে সব দুধ পড়ে আমার।
দেখুন কি অবস্থা হলো আমার, এক লিটার দুধ প্রায় হাফ লিটার হয়ে গেছে, কি মুশকিল। সব সময় আমার সাথে এটা হয়, যদি গ্যাসে কিছু বসিয়ে সে সামনে না থাকি, চলে আসি অন্য কাজের, নিজেকে মনোনিবেশ করে ফেলি অন্য কোনো কাজের মধ্যে, তাহলে টোটালি আমি ভুলে যাই। এর আগেও আপনাদের একদিন দেখিয়েছি, আগুন ধরে গিয়েছিল ঘরে গ্যাসের পাইপে টাইপে, ঠিক এইভাবেই কড়াতে কিছু ডিপ ফ্রাই করছিলাম, কোনো একটা কাজে ঘরে চলে এসেছিলাম, ব্যাস। আর ভাত ডাল এ তো প্রায় পুড়ে ছাই হয়ে যায়, সেই বাসন থেকে ওগুলো তুলতে পারি না। আজও কী জন্য হঠাৎ করে মাথায় আসলো যে আমার তো দুধটা বসানো আছে, ওই যে বেডরুমে চলে গেলাম বিছানা ঠিক করতে, এখানেও যতক্ষণ ছিলাম মনে ছিল, যেহেতু আমার কিচেন লিভিং রুমের সাথেই তো আজকাল তো ওই যে ওপেন কিচেন থাকে, আমি একটা কার্টেন দিয়ে আলাদা করে রেখেছি, কারণ কিচেন একটু এলোমেলো থাকে, আর ছোটো কিচেন অতটা গুছিয়ে তো রাখা সম্ভবও হয় না, না সেই জন্য আমার একটা কার্টেন দেওয়া থাকে। যাই এবার বাকি চাটা খাই, তবুও কিছুটা দুধ আছে, অন্তত দু তিন কাপ চা হয়ে যাবে। মানে আমি তো দুধ চা খাই না, কিন্তু দু একজন আসে টাসে ছুটির দিনে, তারা বেশিরভাগই দুধ চা খেতে ভালোবাসে, ওই পাঞ্জাবিদের মধ্যে ঘন দুধ। ওই জন্য বললাম হাফ লিটার মতন দুধ আছে, ওটায় দু কাপ চাই হবে, ওই বড় কাপের ওই এলাচ টেলাচ দিয়ে ওইভাবে বানাই আমি দুধ চাটা। সময়টা দেখাতে পারছি না, এত ফাটছে যে সামনে আর দাঁড়ানো যাচ্ছে না। না দেখতে এত খারাপ লাগে ভিডিও করলে। হয়ে গেছে, পাবদা মাছ তো আর বেশি ভাজা করে না, ব্যাস এটা একদম পুড়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিলাম। এটাও দিয়ে দিলাম, কারণ পাবদা মাছ তো বেশি ভাজা হয় না, এখন না দিলে কাঁচা থাকবে। অল্প জল দিলাম। এই যে আজকের লাঞ্চ মেনু, এঁচোড়ের তরকারি, আর এটা চাল কুমড়ো আর করলা দিয়ে মুগ ডাল, ব্রাউন রাইস, আর এই যে পাবদা মাছ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তাহলে আমি এখন খেতে বসে যাই, খেয়ে নিয়ে আবার আপনাদের কাছে আসবো। ইভিনিং স্ন্যাক্সের আয়োজন করা হলো, এই যে চা আর ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া।
একটু ডিমের কারি রান্না করলাম রাত্রের জন্য, রাত্রে পরোটা আর ডিমের কারি।
Good morning.
এখন সাড়ে আটটা, রাত সাড়ে আটটা, ডিমের কারি হয়ে গেল। খাওয়ার আগে দুটো পরোটা ভেজে নেব। আর ভিডিওটা আজ এখানেই শেষ করে ফেলছি। টাটা।